Class 4 English for today এই বইটি থেকে unit 4 বা অধ্যায় 4, অধ্যায় 4-এর শিরোনাম হচ্ছে ফ্যামিলি ট্রি। বা ফ্যামিলি ট্রি মানে হচ্ছে কার পরে কে, কার সাথে কার সম্পর্ক কি, কে আগে কে পরে, পূর্বসূরি উত্তরসূরি, এইসবের যে একটা তথ্য, মানে পরিবার বৃক্ষ, অর্থাৎ সবাইকে বোঝানো হচ্ছে একটা গাছের মাধ্যমে ফ্যামিলির সবাইকে, তাকে বলা হয় ফ্যামিলি ট্রি। লেসন্স হচ্ছে 1-2, এটা পড়া হচ্ছে 8 নাম্বার পৃষ্ঠা বা পেজ 8 থেকে। এ নাম্বারে বলা হচ্ছে look at the family tree of Farzana and Jamil, যে জামিল এবং ফারজানা পরিবারের যে পরিবার ফ্যামিলি ট্রি সেটার দিকে তাকাও। এই যেখানে আমরা একটা গাছের ছবি দেখতে পাচ্ছি, এই যে এখানে একটা গাছ, এই গাছটাকে মনে করা হচ্ছে পরিবার, কার অবস্থান কোথায় সেটা বোঝানো হবে। এই গাছের যে গুল, গাছের যে মূল যে কাণ্ড, সেটা হলো এই পরিবারটা কার থেকে বিস্তার লাভ করলো, দুইজন লোকের থেকে, সেটা হলো ফারজানা এবং জামিলের দাদু দাদি, অর্থাৎ আজিজ আহমেদ এবং রেহানা পারভিন। এনাদের, অর্থাৎ আজিজ আহমেদের বাবা মা হচ্ছে এনারা দুইজন। তে এনার নাম হলো আলতাফ উদ্দিন, তাহলে আলতাফ উদ্দিন এবং জাহানারা বেগম, এনাদের দুইজনেরই সন্তান হলো আজিজ আহমেদ। আর আজিজ আহমেদ বিয়ে করেছেন ডক্টর রেহানা পারভিনকে, ইনি একজন পাইলট এবং ইনি একজন ডক্টর, এনারা স্বামী স্ত্রী। তাহলে আজিজ আহমেদ এবং রেহানা যে পারভিন, তাদের হচ্ছে বড় দুইটা ডাল, এনারা দুইটা হলো ডাল। এনারা হলো প্রথমে গুল, মূল কাণ্ড, অর্থাৎ এনারাই গাছ, মূল গাছ হলো আলতাফ উদ্দিন এবং জাহানারা বেগম। তারপরে এখান থেকে একটা বড় ডাল বেরিয়েছে, সেই ডালটা হলো আজিজ আহমেদ, এবং আজিজ আহমেদ বিয়ে করেছে রেহানা পারভিন, এটাও একটা বড় ডাল, মোটা ডাল। এবং এই দুইজনের থেকে দুইটা প্রশাখা হয়তো বের হয়েছে, ছোট ডাল বের হয়েছে, একটা ডাল হলো জামিল, একটা হচ্ছে ফারজানা। এই দুইজন হলো এই দম্পতি আজিজ আহমেদ এবং রেহানা পারভিন দম্পতির ছেলে এবং মেয়ে। তাহলে গাছ কিভাবে বিস্তার লাভ করলো? প্রথমে দাদু দাদি থেকে বাবা হলো, পরে বাবা এবং মার থেকে হলো হচ্ছে জামিল এবং ফারজানা। এইভাবে ট্রি কিন্তু ডাল ছোট হচ্ছে, আর নিচের যে বড় কাণ্ড, বড় যে গুল, যেটি হলো মূল গাছ, সেটি কিন্তু দাদু এবং দাদি থেকে শুরু হয়েছে। এইভাবে ফ্যামিলি ট্রি সাজানো হয়। আবার এদের যখন ছেলে মেয়ে হবে, এদের যখন বিয়ে হবে, ওই পাশে ডাল আরো ছড়ে যাবে, গাছ আরো বড় হবে, এভাবে ফ্যামিলি ট্রি বাড়তে থাকবে। যত মেম্বার বাড়বে, যত প্রজন্ম বাড়বে, যত জেনারেশন বাড়বে, গাছের দূরত্ব, গাছের উচ্চতা তত বাড়তে থাকবে। এটাই হলো ফ্যামিলি ট্রি। এখন এই ফ্যামিলি ট্রির উপরে বেস করে বি নাম্বারে বলা হচ্ছে answer the questions about the family tree. আবার এই ফ্যামিলি ট্রি সম্পর্কে যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর দাও। 1 নম্বরে বলা হচ্ছে who is Jahanara Begum, যে জাহানারা বেগম কি, এই যে জাহানারা বেগমকে, তাহলে Jahanara Begum is Aziz Ahmed's mother.
Who is her husband? তার হাজব্যান্ডকে? তাহলে Altaf Uddin is her husband. Altaf Uddin is her husband. 2 নম্বর প্রশ্ন বলছে who is Jamil and Farzana's father? Jamil এবং ফারজানার ফাদারের নাম কি? তাহলে উত্তর দিতে হবে Aziz Ahmed is Jamil and Farzana's father. Who is their mother? তাদের মার নাম কি? এই দুজনের মার নাম কি? তখন উত্তর দিতে হবে Rehana Parvin. Rehana Parvin is their mother. 3 নম্বর প্রশ্ন বলছে who is Aziz Ahmed's father? Aziz আহমেদের বাবার নাম কি? উত্তর দিতে হবে Altaf Uddin is Aziz Ahmed's father. Who is his mother? তার মার নাম কি? উত্তর দিতে হবে Jahanara Begum is his mother. অর্থাৎ জাহানারা বেগম হচ্ছে আজিজ আহমেদের মা। এইভাবে ফ্যামিলি ট্রি ইনফরমেশন ব্যবহার করে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া হলো।